কৃষ্ণপ্রেমী এবং সনাতন কৃষ্ণ ভক্তরা যারা সারা বছর একাদশী ব্রত পালন করেন, তারাও এই ভৈমী একাদশী নিষ্ঠা সহকারে পালন করেন। কিন্তু কেন যারা সারা বছর একাদশী ব্রত পালন করেন না, তারাও এই ভৈমী একাদশী এবং তার আগে এবং পরের একাদশীটি তারা অবশ্যই পালন করেন। আগামী 7ই ফেব্রুয়ারি শুক্রবার হবিষান্ন গ্রহণ করে তারা অবশ্যই সংযম ব্রত পালন করবেন এবং ঠিক তার পরের দিনই শুরু হবে পূর্ণ ব্রত উপবাস। সেই ব্রত উপবাস যারা নিষ্ঠা সহকারে পালন করতে পারবেন, তাদের অবশ্যই সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। পুরাণে বলা হয়েছে, যদি কেউ নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করতে পারে, তাহলে তার সর্বপাপ বিনাশ হয় এবং সমস্ত অভীষ্ট তার পূরণ হয় এবং মনুষ্যের কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। স্বয়ং শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এও বলেছেন যে এই ব্রতের ফলে ব্রহ্ম হত্যাজনিত পাপও বিনাশ হয় এবং সকল প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্য ফলও এই একাদশীর প্রভাবেই সম্ভব হয়। এবং অবশেষে এও বলা হয়েছে যে অগ্নিহোষ্টম যজ্ঞের ফলও পাওয়া যায় এবং অন্তিমে সে বৈকুণ্ঠ প্রাপ্ত হয়। আর আপনারা যারা মহাকুম্ভে স্নানের ফল থেকে বঞ্চিত হয়েছেন, তারা এই মহাকুম্ভে স্নানের তিথির মধ্যেই আমাদের এই ভৈমী একাদশীতে যদি নিষ্ঠা সহকারে এই ব্রত যথাযথভাবে পালন করা হয়, তাহলে ভৈমী একাদশীর সুফলের প্রভাবেই মহাকুম্ভে স্নান করার ফল আপনারা লাভ করতে পারবেন। যারা সারা বছর একাদশী ব্রত পালন করেন না, তারাও তাদের মুক্তির জন্য চিন্তা করেন। ঠিক তেমনই পঞ্চ পাণ্ডবদের মধ্যে সকলেই এই একাদশী ব্রত পালন করলেও ভীমসেন কখনোই একাদশী ব্রত পালন করতেন না, কারণ তার পক্ষে একাদশী ব্রত অর্থাৎ উপবাস করা তার পক্ষে কখনোই সম্ভব ছিল না, কারণ তার উদরে বৃক নামক অগ্নিবাস করত। ভীমসেনের বাল্যকালে তার ভ্রাতা দুর্যোধন তাকে বিষ পান করিয়ে জলে ফেলে দেয়, কিন্তু ঐশ্বরিক সন্তান হওয়ায় এবং রক্তের সম্পর্ক থাকায় নাগরাজ বাসুকী তাকে বিষ মুক্ত করেন এবং আশীর্বাদ স্বরূপ তাকে বৃক নামক এক অগ্নি তাকে প্রদান করেন এবং যার প্রভাবে তাকে কোনো রকম বিষক্রিয়া তাকে কখনোই মৃত্যুগামী করতে পারবে না। আর ঠিক সেই কারণেই ভীমসেন কখনোই উপবাস করতে পারতেন না। তাই এর থেকে মুক্তির জন্য তিনি যথার্থ গুণী ব্যক্তির কাছে গেলেন, স্বয়ং ব্যাসদেবের কাছে। এমন কোনো ব্রতের কথা যে ব্রত পালন করলে সমস্ত একাদশীর ফল আমি একসাথেই প্রাপ্ত হতে পারবো এবং নরক প্রাপ্তির হাত থেকেই মুক্তি লাভ করতে পারবো। তখন ব্যাসদেব একটি নির্জলা একাদশীর কথা বললেন। এই একাদশী পালন করলে সমস্ত একাদশীর পূর্ণ ফল তিনি ভোগ করতে পারবেন। অর্থাৎ যারা সারা বছর একাদশী ব্রত পালন করতে পারেন না, তারা যদি শুধুমাত্র একটি একাদশী ব্রত কঠোর এবং নিষ্ঠার সঙ্গে পালন করেন, তাহলে সমস্ত একাদশী ব্রতের ফল লাভ করা যায়। এবং ঠিক সেই কারণেই যারা সারা বছর একাদশী করতে পারেন না, তারা এই ভৈমী একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করার চেষ্টা করে। কিন্তু মতান্তরে জানা যায় যে জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের একাদশী তিথি হচ্ছে ভীমসেনী একাদশী। অর্থাৎ সেই দিনেই ভীমসেন নাকি একাদশী ব্রত পালন করেছিলেন এবং সেই একাদশীকেই পাণ্ডবা নির্জলা একাদশী নামে অভিহিত করা হয়। এবং এও জানা যায় যে সেই একাদশীর পর থেকে ভীমসেন প্রত্যেকটি একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করেছিলেন। গরুড় পুরাণে বলা হয়েছে মাঘ মাসের এই একাদশী তিথি হল ভৈমী একাদশী। কিন্তু পদ্মপুরাণ অনুসারে জানা যায় যে জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষে একাদশী হল ভৈমী একাদশী বা পাণ্ডবা নির্জলা একাদশী বা ভীমসেনী একাদশী। তাই নামকরণ যাই হোক না কেন, নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করলে তার ফল আপনারা অবশ্যই লাভ করবেন। স্বয়ং শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে সেই কথাই বলেছেন ভবিষ্যোত্তর পুরাণে। তবে প্রতি একাদশীর দিন অর্থাৎ শনিবার ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান সমাপ্ত করে তারপর মঙ্গল আরতি দর্শন করতে হবে। তারপর সারা দিন ঈশ্বর সাধনায় নিয়োজিত থাকতে হবে। কারুর প্রতি কোনো সমালোচনা না করে নিষ্ঠার সঙ্গে ভজন সাধনের মধ্যে নিজেকে নিয়োজিত রাখতে হবে। এবং এই ভৈমী একাদশীর দিন ফল আহারের উল্লেখ আছে, কিন্তু যদি নির্জলা উপবাস কেউ করতে পারে তাহলে তা খুবই ভালো। এবং কী ব্রত পালন করবেন তাও আমি আপনাদের জানানোর চেষ্টা করছি। তবে আসুন ব্রত কথা এবার শুনি। মাঘী শুক্লা পক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসে শুক্লা পক্ষিয়া একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লা পক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনও প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশী নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। একসময় স্বর্গলোকে দেবরাজ ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবদেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দনকাননে অপ্সরাদের সঙ্গে বিহার করতেন। একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্রের স্বেচ্ছায় আনন্দভরে তাদের নৃত্য করতে বলেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন।
চিত্রসেনের পত্নীর নাম ছিল মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তী রূপে মুগ্ধ হয়েছিলেন। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করছিলেন। ইন্দ্রের প্রীতি বিধানের জন্য তারা দুজনেই নৃত্য গীতের সেই সভায় যোগদান করেছিলেন, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এই রকম তাল মান ভঙ্গ ভাব দেখে তারা যে পরস্পরে কামাসক্ত হয়েছেন, দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধ বশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূর্খ, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক। এখনই তোমরা পিশাচযোনি লাভ করে মর্ত্যলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিলেন। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগল। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হল। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগল। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত করছি। অতএব এখন থেকে আর কখনো কোনো পাপকর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগল। মাল্যবান এবং পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হল। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করলেন। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হল। জয়া একাদশীর দিন অনাহারে ও রাত্রি জাগরণে তারা ভক্তির অনুষ্ঠান পালিত হল। সেই ব্রত পালনের ফলে ভগবান শ্রী বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হল। তারা দুজনেই তারা পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রত যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে।
এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। এই হলো একাদশী ব্রত কথা। এবং আসুন জেনে নিই একাদশী মাহাত্ম্য। এই ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে এবং এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্যফল এই একাদশীর প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহা আনন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়।